নতুন ইংরেজি বছরকে স্বাগত জানাতে প্রস্তুত গোটা রাজ্য। বছরের শেষ দিনটি ছুটির আমেজে কাটিয়েছেন অনেকেই। শীতের পরশ গায়ে মেখে সিপাহীজলা জেলার পর্যটন কেন্দ্রগুলোতে ছুটি পিকনিকের আনন্দ উপভোগ করছেন বহু মানুষ। দেখুন একটি প্রতিবেদন।
চলতি ইংরেজি বছরের শেষ প্রান্তে এসে গত কয়েকদিন যাবৎ রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করছে 10 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আজ ছিল 2024 ইংরেজি বছরের শেষের দিন। বছর ভোরের সমস্ত গ্লানি, জীবনের জরাজীর্ণতা, অপূর্ণতা ভুলে পুরাতনকে বিদায় ও নতুন ইংরেজি বছরকে স্বাগত জানানোর উৎসবে মেতেছেন রাজ্যবাসী। স্বাভাবিকভাবেই প্রতি বছরের মতো দিনটি উপলক্ষে সিপাহীজলা জেলার মেলাঘরের নীরমহল, সিপাহীজলা চিড়িয়াখানা ও কসবেশ্বরী কালী মন্দির চত্বরে পিকনিক করতে আসা লোকজনের ভিড় ছিল ব্যাপক।
আমরা একটা পিকনিক উপলক্ষে আমরা সবাই মিল্লা খুব যাতে এনজয় করতে পারি। আমরা পুরানো বছর আজকেই শেষ, 31st December আজকে। আজকে আমরা নতুন বছরের, কালকে থেকে নতুন বছরে জয়েন করবো। এই কারণে আমরা পুরানো বছরটারে যা পাইছি না বা যা কিছু পাইছি, সেই আনন্দটা আজকে অনুভব কইরা সেরা আমরা নতুন বছরে পা দিতে যাইতেছি।
শীতের স্নিগ্ধতা, অতিথি পাখিদের কলতান, প্রকৃতির মনোরম দৃশ্য উপভোগ করতে করতে বহু মানুষ পরিদর্শন করেছেন নীরমহল ও সিপাহীজলা অভয়ারণ্য। তাদের মধ্যে যেমন ছিলেন রাজ্যের পর্যটকরা, তেমনি বহির্রাজ্যের পর্যটকদের পদচারণায় উদ্ভাসিত হয়েছে উল্লেখিত পর্যটন কেন্দ্রগুলি।
খুব ভালো, সেখানে আমাদের ভালো লাগবে না কেন? এক হচ্ছে আমাদের মহারাজা মহারাজাদের কীর্তি, হ্যাঁ, যে এই যে একটা মানে স্থাপত্য, এই যে সুন্দর নীরমহল তৈরি করে গেছেন, সেটাই তো আমাদের সবচেয়ে বড় পাওয়া। প্রকৃতি তো অপরূপ প্রকৃতি, মানে দারুণ সুন্দর চারিদিক, শীত, শীতের আমেজ।
नमस्ते, मैं बैंगलोर से आई हूँ। मेरा नाम ओम शांति है और मैं त्रिपुरा में कल पहली बार आई हूँ और मुझे बहुत अच्छा लगा। यहाँ पे मैंने त्रिपुर सुंदरी मालिनी के दर्शन किए कल और फिर अभी नीर महल जाकर आई हूँ। और यहाँ के लोग बहुत अच्छे हैं, बहुत अच्छी हॉस्पिटैलिटी है, बहुत हेल्पफुल है, बहुत काइंड नेचर है। मुझे बहुत अच्छा लगा त्रिपुरा आके।
বছরের শেষের দিনে পর্যটন কেন্দ্রগুলিতে ভিড় সামাল দিতে ও শৃঙ্খলা রক্ষায় প্রশাসন ছিল তৎপর। সিপাহীজলা চিড়িয়াখানায় পুলিশ, টিএসআর কর্মীদের পাশাপাশি বনকর্মীরাও ছিলেন এই দায়িত্বে নিয়োজিত।
থেকে আমাদের যতজন স্টাফ আছে আমরা এখানে এঙ্গেজ করেছি, যাতে কোনো ভিজিটারের যাতে কোনো অসুবিধা না হয়। আর প্রশাসন থেকে, বিশালগড় পিএস থেকেও আমাদের অনেক হেল্প করছে। ওইখান থেকেও তাদের বিশালগড় পিএস থেকে মোটামুটি অলমোস্ট 10 জন আমাদেরকে PS police person দিয়েছে, ওনারাও আমরা হেল্প করছি যথেষ্ট। তাছাড়া ভিজিটার আসছে, আর আজকে তো 31st December.
নতুন আশা, নতুন প্রাণ, নতুন সুরে গাইব গান, সেই ভাবনাকে সামনে রেখেই কিন্তু পুরাতন এই বছরকে বিদায় জানাচ্ছেন সাধারণ মানুষ। নতুন আশায় বুক বাঁধছেন আসন্ন বছর নিয়ে, যা শুরু হতে যাচ্ছে আগামীকাল থেকেই। আর এই বর্ষ বিদায়ের দিনে সিপাহীজলা জেলার উল্লেখযোগ্য তিনটি পর্যটন কেন্দ্রে কিন্তু রয়েছে পর্যটক এবং পিকনিক করতে আসা সাধারণ মানুষের ভিড়। সিপাহীজলা জেলার মেলাঘর থেকে আমি অভিজিৎ বর্ধন, দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।